আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। NextGen ইনকিউবেটরে আপনাদেরকে স্বাগতম। সামনে যে দুটা মেশিন দেখতে পাচ্ছেন এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিন। যারা সবচেয়ে কমের অথবা সবচেয়ে ছোট মেশিন চাচ্ছেন তারা চাইলে এই চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিনগুলো নিতে পারেন। এগুলো অপারেট করা খুবই ইজি। এটা এসি ইনকিউবেটর মেশিন। এটাতে শুধুমাত্র আপনারা লাইনটা যদি কারেন্টে দিয়ে দেন, শুধু লাইনটা কারেন্টে যদি অটো দিয়ে দেন, সেক্ষেত্রে ভিতরে ফ্যান লাইট অটো কন্ট্রোল করবে। এছাড়াও দেখা গেছে এখানে একটা হাইড্রোমিটার দেওয়া থাকবে, এখানে তাপমাত্রা এবং আর্দ্রতাও দেখা যাবে। এবং এই তিন হাজার এক অরিজিনাল কন্ট্রোলারটা দ্বারা আপনার পুরো ইনকিউবেটরটা কন্ট্রোল করা হবে। শুধুমাত্র আপনাদের কাজ থাকবে এখানে যে ডিমগুলো দিবেন সেই ডিমগুলো তিনবার হাত দিয়ে নাড়াচাড়া করে দেওয়া। এছাড়া এগুলো সব অটো তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আর আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে দেখবেন এরকম একটা ইউজার ম্যানুয়াল গাইডলাইন দেওয়া থাকবে, এখানে কিভাবে আপনারা মেশিনটা পরিচালনা করতে হবে এবং কিভাবে বাচ্চা ফোটানো যায় সব কিছু দেওয়া থাকবে। এই মেশিনটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা। এটা চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিন। এখানে আপনারা কোয়েল পাখির ডিম দিতে পারবেন একশো দশ থেকে একশো বিশ পিসের মতো। এবং পাশে আপনারা এটা দেখতে পাচ্ছেন সেম একই সাইজের, এটাও চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর মেশিন, কিন্তু আপনার এখানে রয়েছে ডাবল কন্ট্রোলার আর এটা হচ্ছে সিঙ্গেল কন্ট্রোলার। এই ডাবল কন্ট্রোলারটা কেন আগে বলি, এটা আপনার শুধুমাত্র কারেন্ট আর আইপিএস দিয়ে চলবে, আর এই কন্ট্রোলারটা দিয়ে ব্যাটারি এবং সোলারের মাধ্যমে চালাতে পারবেন। আপনারা যদি ভিতরে একটু দেখতে চান সেক্ষেত্রে আমাদের যে কাজগুলো করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেই সেই আগের ইনকিউবেটরটার মতোই সেম, শুধুমাত্র এখানে একটা লাইট দেওয়া থাকবে, এক্সট্রা একটা কন্ট্রোলার দেওয়া থাকবে। যেমন কারেন্ট চলে গেলে আপনারা যদি এই যে ছোট্ট একটা বারো ভোল্টের ব্যাটারি আছে, ব্যাটারির মাধ্যমে যদি আপনারা চান তাইলে ইজিলি আপনারা এই লাইটটা দিয়ে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। এছাড়া শুধুমাত্র কারেন্টের তার যদি দিয়ে দেন একটা, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক শিফট হয়ে গেছে, এই লাইটটা কিন্তু জ্বলছে না। আপনারা অনেক ইনকিউবেটরে দেখবেন যে অটোমেটিক ট্রান্সফার হয় না, শুধুমাত্র আপনার কারেন্ট চলে গেলে এই ব্যাটারির লাইন দুটা খুলে দিতে হয়। কিন্তু আমাদের মেশিনের সিস্টেম কারেন্ট যদি চলে যায়, কারেন্ট যদি চলে যায় সেক্ষেত্রে অটোমেটিক ব্যাটারির লাইন নিয়ে আবার চলে যাবে। তো এই জিনিসটা হচ্ছে সবাই করে দেয় না, কিন্তু আমরা করে দেই। আবার কারেন্টের লাইন লাগালাম, লাগানোর পর দেখতে পাচ্ছেন আবার কারেন্টের লাইন চলে এসেছে আর ব্যাটারির যে কানেকশনটা সেটা বন্ধ হয়ে গেছে। তো এটাও সেম সিস্টেম, একটা অনেক ভালো মানের হাইড্রোমিটার দেওয়া থাকবে, একটা বারোশো নয় কন্ট্রোলার থাকবে ডিসির জন্য এবং একটা তিন হাজার এক অরিজিনাল কন্ট্রোলার দেওয়া থাকবে। এগুলোর সাথেও আমরা ইউজার ম্যানুয়াল গাইডলাইন দিয়ে দিয়ে থাকি।
যারা এই ধরনের এসিডিসি অথবা আপনার এই যে শুধুমাত্র এসি, তারা যে কোনোটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এইটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। অনেকে আছে আমাদের মেশিনের সাথে যেই গাইডলাইনগুলো দেওয়া থাকে সেই গাইডলাইনগুলো পড়ে বুঝতে পারেন না, তাদের জন্য একটা সহজ সিস্টেম আছে। সেটা হচ্ছে আমাদের সাথে যদি আপনারা কলের মাধ্যমে কথা বলেন তাহলে আমরা কলেই সব কিছু বুঝিয়ে দিই এবং ভিডিও কলের মাধ্যমে কিভাবে কি করতে হয় সব কিছুই বুঝিয়ে দিয়ে থাকি। এছাড়া মেশিন দুটোর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে একটা পাওয়ার সাপ্লাই, অনেক ভালো কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই। প্রত্যেকটা মেশিনে, আমাদের প্রত্যেকটা মেশিনেই ভালো মানের পাওয়ার সাপ্লাইগুলো দেওয়া হয়ে থাকে। এবং যারা আপনারা সরাসরি আমাদের ঠিকানা যদি এসে নিতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান তারা শুধুমাত্র নাম ঠিকানা দিলেই আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। এবং শুধুমাত্র এগুলো প্রত্যেকটা হোম ডেলিভারি করা যায়। এগুলা আপনার এটা তেরোশো টাকা থাকবে, এটা সতেরোশো টাকা। প্রত্যেকটা মেশিনের সাথে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনারা সরাসরি এসে নিলে কোনো ডেলিভারি চার্জ প্রয়োজন হবে না, কিন্তু আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে প্রত্যেকটা মেশিনের সাথে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ রয়েছে। সেই ডেলিভারি চার্জটুকু দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।